শরীর শক্তি আছে।
Thank you.
না, এই লাস্ট গানটা সে কখনোই গাইতে চায় না, কিন্তু আজকে তাকে রিকোয়েস্ট করবো গানটা গাওয়ার জন্য। It is true for each and every one of us. এটা হচ্ছে আমরা বড় বড় মানুষের কথা শুনলাম, নজরুলের কথা শুনলাম, রবীন্দ্রনাথের কথা শুনলাম, আমাদের দেশের সাধারণ মানুষরা যে অসাধারণ গান লিখতে পারে, অসাধারণ সুর দিতে পারেন, এটা কিন্তু it's a fact. ভদ্রলোকের নাম গিয়াসউদ্দিন, তিনি আসছেন আমার কাছে।
এই গানটা আমার খুব অপছন্দ, সেজন্য আমি গাইতে চাই না।
খুবই আমি জানি খুব পছন্দ, কিন্তু this song is true for each and every one of us.
অপছন্দের গান গাইলে ভালো হয় না।
এই জন্য গানটা গাইতে গিয়াসউদ্দিন সাহেব আসছেন আমার কাছে, আসছেন একটা রিকোয়েস্ট নিয়ে যে স্যার আমি গত 20 বছর ধরে গান লিখতেছি, গানের সুর করি, কিন্তু আমি রেডিও টেলিভিশনের এনলিস্টেড আর্টিস্ট না।
যেহেতু এটা আমাদের দেশের সেই।
আপনি যদি খালি কাউকে একটা টেলিফোন করে বলে দেন, তো আমি শেষ বয়সে রেডিও টেলিভিশনের একটা এনলিস্টেড আর্টিস্ট হইতে পারি, আমার মনটা আমার ভালো। আমি ভদ্রলোক গান শোনাইলেন আমাকে, এই গানটা শোনাইলেন। আমি একটা চিঠি কাগজ নিলাম, নিয়ে ইমিডিয়েটলি নওয়াজ আলী খান, তখন তিনি বিটিভি প্রোগ্রামের দায়িত্ব ছিলেন, জেনারেল ম্যানেজার ছিলেন, ওনাকে চিঠি রাখলাম যে নওয়াজ ভাই, এই লোকটিকে আপনার কাছে পাঠাচ্ছি, আমি খুবই খুশি হবো যদি ইমিডিয়েটলি তাকে আপনি টেলিভিশনের এনলিস্টেড গীতিকার করতে পারেন।
জেনারেল ম্যানেজার।
তো সে আমার কথা রেখেছে, ভদ্রলোক গেছেন সেখানে, ইমিডিয়েটলি তাকে টেলিভিশনের এনলিস্টেড গীতিকার করা হয়েছে। তিনি দেশে ফিরে গেছেন, ফিরে গিয়ে মারা গেছেন। এই পার্টিকুলার গানটা শোনাবো।
আচ্ছা, এটা লাস্ট গান না?
আমাদের এক্সপেকটেশন ছিল দুইটা, সে জায়গায় দুইটা আমরা বোনাস পাচ্ছি, এটাই তো মোর দেন
না না, 6-7টা গান কোনো ব্যাপার না, কিন্তু আসলে একটু রাত হয়ে গেছে।
না।
We couldn't miss it actually.
মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাছে, যাইবার কালে বাঁচি যেন শয়তানের ধোকা। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাছে, যাইবার কালে বাঁচি যেন শয়তানের ধোকায়। রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়। বুক বান্ধিয়া কাছে বৈশা গোসল করাইবা, কান্দনের বদলে মুখে কলমা পড়িবা। বুক বান্ধিয়া কাছে বৈশা গোসল করাইবা, কান্দনের বদলে মুখে কলমা পড়িবা। রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়। কাফন পিন্দাইয়া যদি কান্দ আমার দায়, মসজিদে বসিয়ার কান্দ আল্লাহর দরগাহ। রে জাদুধর, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার
গানের প্রতিটা লাইন,
নাম হচ্ছে গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন।
সিলেটে।
প্রাণ স্পর্শী একেবারে।
মানে কলিজা টলিজা যেন ফাটি যায়।
পছন্দ না এটা গান যে ব্যক্তি কাঁদতেছে।
জানি তো।
আমার চোখে পানি আসে তো।
না, anybody can be hurt.
সবার
না আপু, গানটা আপনার মনে হচ্ছে আপনার গলায় আমার ভালো লাগছে বেশি। রিয়েলি অনেক সুন্দর হয়েছে।
না, পরিবেশটাও
আর পরিবেশটা গানের জন্য তৈরি পরিবেশ, সবাই মানে এটা সংস্কৃতি পরিবার তো, এরা সিনেমা টিনেমা গান টান নিয়ে।
হ্যাঁ, আমি না আসলে সচরাচর গান গাইতে চাই না, কখন জানেন দেখা যায় যে সবাই গান শুনতে ইন্টারেস্টেড থাকে না। এখন গান হচ্ছে, এর মধ্যে একজনের বারবার হয়তো বা টেক্সট মেসেজ আসতেছে, সে বারবার টিপাটিপি করছে, তখন আমার না এটা ঠিক না, আমি জানি সবাই তো একরকম হবে না, আর না আমি চোখ বন্ধ করে এই জন্য আমার মাঝে মাঝে মানে খুব ইয়ে চলে যায়, আনইজি লাগে। সরি, আমার এটা সমস্যা।
না, that's true. It is normal.
এখানে সেই আরামটা আছে গান।
এখানে সবাই সমজদার তো, সবাই বুঝে তো এটা মর্ম।
সবাই
যাওয়ার আগে সবাই কান্দে দিলা। This is not good. Come on, come back.
না, অবশ্যই we will come back.
গলার মতো এত সুন্দর কাজ,
প্রত্যেকটা জায়গায় আপনার
আমাদের আঙ্কেলের জন্য সবাই নামাজ পড়ে দোয়া করবেন যাতে উনি আরো 50 বছর বেঁচে থাকে।
অবশ্যই।
আরো 50 বছর। না, এটা মিনিমাম যে 50 বছর।
আচ্ছা,
আগামী 50 বছর বাঁচলে আমরা তো সারা জীবন পাবো ওনাকে।
আমি প্রথম এখানে আসলাম চিকিৎসার জন্য, এসে ফার্স্ট টাইম আমি আমার ডাক্তারের সঙ্গে আমার ডাক্তার স্লোন ক্যাটারিং এর ডাক্তার, ওদের কিন্তু আমি কিছু 1 কোটি টাকা নিয়েছি আমার কাছে।
না না, ওদের কিন্তু তুমি $125,000, তার মানে 1 কোটি টাকা কিছু বেশি।
Sloan Kettering is one of the best hospital.
ওরা তো প্রথমে টাকা নেওয়া ছাড়া ট্রিটমেন্ট শুরু করছিল না। ওকে অপারেশন থিয়েটারে ঢুকাইছে, অপারেশন শুরু করবে না, মানে টাকা দেওয়া ছাড়া।
টাকা
আমি তো তখন টাকা পুরোটা জোগাড় হয়নি, টাকা থেকে আসতেছে না।
আমি তো আসার সময় তো ক্যাশ টাকা থাকে না
আমি তো হাউমাউ করে কান্না, আমি কথা দিচ্ছি আমি কালকে তোমাকে ফুল টাকা।
ক্যাশ তো আনাও যায় না এত,
ক্যাশ তো আনা যায় না।
ডাক্তারের সঙ্গে আমার দেখা হলো, দাঁড়াও স্টোরিটা শেষ করি।
দিতে পারছে না, মানে ট্রান্সফার হতে সমস্যা হচ্ছে, ওয়্যার ট্রান্সফার।
আমরা টাকা দিতে পারছি, সেটা ইম্পর্টেন্ট।
দিতে পারছি, that is important.
এটা হচ্ছে ডাক্তারের নাম হচ্ছে
স্টিফেন আর ভিচ।
দেখলো আমাকে, আমার সমস্ত কাগজপত্র সব সিঙ্গাপুর থেকে, আমি ডিরেক্টর হচ্ছে সিঙ্গাপুরে, ওই সমস্ত কাগজপত্র তাকে দেখালাম, দেখাই বললাম doctor Veitch, am I going to die? Doctor Veitch বললো ইয়েস। আমার তো কোন জায়গায় গেল, বললো yes, you are going to die. তারপরে বললো listen, we all are going to die. That's why I say you are going to die. But I will not let you die so soon. ডাক্তারের কথা, I will not let you die so soon.
না না, মৃত্যু নিয়ে আমার কোনো ইয়ে নাই।
না না, এটা
যখন সময় আসবে, হ্যাঁ, তখন
Everyone has own schedule.
ওয়ালান ইয়াখুরাল্লাহু নাফসান ইযা জাআ, মতো যখন সময় আসবে, এক মুহূর্ত আগে পরে, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরে না, এটা ওই সময়তেই সবাই জানে।
মানে হ্যাঁ হ্যাঁ সেটাই, সময়ের আগে আমি কাউকে আর একটা আছে সূরা, আমাদের সূরা বনী ইসরাঈলের একটা আয়াত আছে, আমার খুব পছন্দ। সূরা বনী ইসরাঈলের আয়াতটা হচ্ছে, আমি তোমাদের প্রত্যেকের ভাগ্য তোমাদের গলায় হারের মতো ঝুলাইয়া দিয়েছি, ইহা আমার পক্ষে সম্ভব। আমি তোমাদের প্রত্যেকের ভাগ্য তোমাদের গলায় হারের মতো ঝুলাইয়া দিয়েছি, ইহা আমার পক্ষে সম্ভব। কাজেই আমাদের ভাগ্যে কি আছে না আছে সব তো অলরেডি ডিসাইডেড বাই হিম। খামাখা আমরা ঝামেলা করছি, এই কাজ করি ওই কাজ করি, জীবনের ঘরে পড়ে থাকতে পারে।
না না, ভাগ্যের আমল করতে হবে। এখন তোমাকে খাবার দিয়েছে, খাবারের মানে আমাদের অন্ন কি জানি বলে, খাবার যোগানদাতা, রিজিক আল্লাহর হাতে। তাইলে আমরা ঘরে বসে থাকি, আমাদের কিছু কিছু করার নাই।
শুধুমাত্র মানুষের শুধু মানুষের রিজিক আল্লাহর হাতে ঠিকই, কিন্তু আমাদেরকে রিজিকটা অর্জন করতে হবে।
ঘরে এসে খাবার দিবে না। অর্জন করতে হয়।
কিন্তু পশু পাখি, পাখি পিঁপড়া, এদের রিজিক কিন্তু আল্লাহর হাতে।
তুমি ঘরে চুপচাপ শুয়ে থাকলে ঘরে এসে আল্লাহ তোমাকে খাওয়াই দিবে।
ওদের কিন্তু খাবার দেওয়া হয় ওদের।
মা মা নিশু,
Let's go.
আচ্ছা
Big painter, let's go.
আল্লাহ নেগমান।
আব্বা আব্বা।
কেমন আছি?